মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজম, তাওহীদি জনতা, আমরা এখানে একত্রিত হয়েছি আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জান থেকে, যিনি আমাদের মাল থেকে, যিনি আমাদের অর্থ সম্পদ থেকে, যিনি আমাদের চাকরি বাকরি থেকে, যিনি আমাদের স্ত্রী পরিজন থেকে, যিনি আমাদের জান থেকে আমাদের কাছে প্রিয়, আমাদের কাছে ভালো এবং আমাদের কাছে অনুকরণীয়, সেই ব্যক্তির বিরুদ্ধে বিশ্বের যেখানেই কুটুক্তি হোক না কেন, যে বিশ্বের যেই কর্নারেই তার অবমাননা হোক না কেন, আমরা জোরালো ভাষায় প্রতিবাদ করব। রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে আমরা প্রতিহত করার চেষ্টা করব। হয়তো তারা মনে করেছে মুসলমান নিভে গেছে, মুসলমান মুছে গেছে, মুসলমান অস্তিত্ব হারিয়ে ফেলেছে, কিন্তু তা নয়। মুসলমান বাঘের জাতি, হু্ংকার দিয়ে ময়দানে নামলে নাস্তিক, মুরতাদ, খোদাদ্রোহী, রাম বামদের খুঁজে পাওয়া যাবে না।
রক্তের বন্যায়। লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, আমার তাওহীদি জনতারা, আমি কথা বলতে চাই সুস্পষ্টভাবে। আমাদের অন্তর্বর্তীকালীন সময়ের সরকার প্রধান ডাক্তার ইউনূস সাহেব সহ যত সদস্য আছেন, সমস্ত সদস্যরা ভারতের হাইকমান্ডকে জানিয়ে দেবে যে রামগিরি যে কটূক্তি রসুলের বিরুদ্ধে করেছে, আমার জনগণ ফুসলে উঠেছে, আমার জনগণ ব্যথা পেয়েছে, আমার জনগণ দুঃখ পেয়েছে। শুধু বাংলাদেশের জনগণই নয়, গোটা বিশ্বের মুসলমানেরা কষ্ট পেয়েছে, রক্তক্ষরণ হয়েছে, আঘাত পেয়েছে। তার প্রতিশোধমূলক রামগিরির দৃষ্টান্তমূলক শাস্তি বিশ্বকে দেখিয়ে দিতে হবে।
ফাঁসি চাই। রামগিরির ফাঁসি চাই। রামগিরির ফাঁসি চাই।
আর একটা কথা বলতে চাই, ওইরকম রামগিরি বাংলাদেশেও আছে। এই রামগিরিদের হুঁশিয়ার করে দিতে চাই, কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যেন অবস্থান না নেয়। যদি অবস্থান নেয়, এই বাংলার মাটিতে তৌহিদি জনতা তাদের নিজ হাতে বিচার করে ছেড়ে দেবে। কোনোভাবেই তাদেরকে ক্ষমা করা হবে না।
আমি কথা বলতে চাই, আপনারা এসেছেন, সাধুবাদ, ধন্যবাদ। আমার ডাকে নয়, ইমাম সাহেবদের ডাকে নয়, রসুলের ইজ্জত আবরু হেফাজত রক্ষার্থে এসেছেন। আপনারা ইমানি দায়িত্ব পালন করেছেন। সামনের দিনে যদি আপনাদেরকে আহ্বান করা হয়, আপনারা সকলেই
আসবো।